২১। নীরের মনে হচ্ছে এটা নেশাই, চোখগুলো যে নীরের চেনা, কিন্তু সে নেশার পিছনে যেতে পারছে না, তার শরীর যে অবশ করা। নিয়ে আসো, নিয়ে আসো, ওই যে নিয়ে আসো। কই গাড়ি? ওইটা নিয়ে আসো। আচ্ছা নিয়ে আসো, ওইটা দাও। ওই যে, ওই যে তোমার গাড়ি তো ওই তো, নিয়ে আসো। এই যে এটা নিয়ে আসো। ওটা গাড়ি না, ওটা হচ্ছে, ওটা ওইটা দিয়ে খেলবা। হুম, এইটা দিয়ে খেলবা? এইটা, এইটা, এটা দিয়ে খেলবা? আচ্ছা ঠিক আছে, ধরো। ওকে, ওঠো ওঠো, তুমি ওঠো, এর ভিতর ওঠো, এখানে ওঠো তুমি। হুম হুম, দাঁড়াও, আমি একটা জিনিস দিচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও। রোহান ওঠো, ওঠো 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 ওঠো, তুমি ওঠো, উঠে পড়ো, উঠো, আমি এখানে একটা জিনিস দিচ্ছি, উঠো তুমি, উঠো উঠো বলতেছি, দাঁড়াও, এখন বসো বসো, বসছো, বসেছো? আচ্ছা ঠিক আছে। হুম। আবির, তা তো ভেবেছিলামই, কিন্তু তার হতে দিলে কোথায়? সে যাই হোক, তুমি বেঁচে আছো তাতেই হবে, কিন্তু এত নজর রাখার পরও তুমি সবাইকে ফাঁকি দিলে কিভাবে? নিশা, এইসব হ্যান্ডেল করা আমার কাছে ব্যাপার না, তা তুমি জানো আবির। আবির, হুম, তা তো জানি। আজ আবার তোমার প্রেমে পড়েছি নিশা, এই নতুন নেশার নেশায় পড়েছি। তুমি আমায় তুমি করে বলছো, সেই জন্য I am so happy Nisha. Abir, আচ্ছা একটা কথা বলো, তুমি বাঁচলে কিভাবে? নিশা, ম্যাজিক। আবির, নিশা, আরে বলছি বলছি, এভাবে তাকানোর কি আছে? ফ্ল্যাশব্যাক। কেমন লাগছে? হুম রোহান, কেমন লাগছে তোমার নতুন গাড়িতে উঠে, কেমন লাগে? হুম।
নেশার প্ল্যানই ছিল না বাঁচার, কিন্তু ডাক্তাররা যখন ওর শরীর থেকে বিষ সরিয়ে ফেলছিল তারপর নেশার ব্রেন স্ট্রোক হয়, অর্থাৎ কিছু সময়ের জন্য তার হুঁশ ছিল। নেশা খুব ভালো করে জানতো আবির একদিন না একদিন নীরকে মারবে, তাই নেশা প্ল্যানটা করে। নেশার অপারেশনটা পুরোপুরি সাকসেসফুল হয়নি, সে কোমায় চলে গিয়েছিল। নেশা জানতো যে সে যদি পুরোপুরি সুস্থ না হয় তাহলেও তাকে আবির নিয়ে যাবে, তাই অপারেশনের আগে ডাক্তারদের টাকা খাইয়ে রেখেছিল যাতে তারা মরার খবর দেয়। ডাক্তাররা তাই করে। নেশা জানতো আবিরের লোক চারদিকে ছড়িয়ে আছে, তাই নেশা নীরকেও সত্যিটা জানাতে পারেনি। ডাক্তার নেশাকে সরিয়ে আরেকটা লাশ এনে রাখে। নেশা জানতো নীর লাশটি সামনে আসলেই বুঝে যাবে এটা নেশা নয়, তাই ডাক্তারদের বলে নীরকে হাই ডোজের ঘুমের ওষুধ দেয়, কিন্তু তবু আধ ঘন্টা পরে নীরের ঘুম ভেঙে যায়। কিন্তু ঘুমের ডোজটা বেশি থাকার কারণে বেশিক্ষণ সজাগ থাকতে পারে না, সবাই ভাবে অজ্ঞান হয়ে গেছে। আবির, বাহ বেবি, কি প্ল্যানটাই না করেছো, এই না হলে আমার রানী। নেশা মুচকে আসলো। আবির, তুমি তো আমায় মারতে এনেছো, তো মারছো না কেন বেবি? নেশা, তুমি অত পালাতে পারবে, তাহলে পালাচ্ছ না কেন? নেশা, ইয়েস আবির, এটাই প্রবলেম, আমি তোমায় মারতে পারবো না। আসলে আবির আর আকাশ দুজনই নেশাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে। হয়তো বা তাদের উদ্দেশ্য খারাপ ছিল, কিন্তু যতই হোক তারা নেশার বিপদে তার পাশে ছিল। আর আবির খুব ভালো করেই জানে নেশা এই কারণে তাকে চাইলেও নিজের হাতে মারতে পারবে না, কারণ সে আকাশকেও মারতে পারেনি। এখন আপনারা পাঠকরা বলতে পারেন নেশা বেশি ন্যাকামি করছে, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমি নেশাকে স্বার্থপর বানাতে পারলাম না। যদি আমরা কারো দ্বারা উপকৃত হই, তাহলে যদি সে আমাদের শত্রু হয় তাহলেও তাকে সম্মান জানানো উচিত, এটা আমি মনে করি। নেশা, আবির এটাতে একটা টিপ দাও প্লিজ। একটা রিমোট হাতে দিয়ে আবির, এটা কি ভেবে? নেশা, দিয়েই দেখো না। আবির কিছু না ভেবে টিপ দিয়ে দিল। আবির, নাও দিলাম তো। নেশা, আবির কিছু বলতে যাবে, তার মোবাইলে একটা কল আসলো। আবির রিসিভ করলো। কথাগুলো শুনেই আবিরের মাথা নষ্ট হয়ে গেল। রাগে চোখে নেশার দিকে তাকালো। আবির, কাজটা তুমি ঠিক করলে না নেশা। নেশা, তোমার ওভার কনফিডেন্সই তোমায় ধ্বংস করেছে আবির, তোমায় ভেবে প্রেস করা উচিত ছিল। কি? নো।
আসলে রিমোটটা বোমের রিমোট ছিল। নিশা আবিরের সব অফিস, গোডাউন আর বাড়তি বোম লাগিয়ে রেখেছিল। আবির রিমোটে প্রেস করার সাথে সাথে সেগুলো ব্লাস্ট হয়ে যায়। নিশা আগে থেকে সব ব্যবস্থা করে রেখেছিল। আবির এদিকে থেকে টিপ দিলে ওদিকে সে একজন লোক সব ব্লাস্ট করে দেবে। নিশা আগে থেকে সেখানে লোক ঠিক করে রেখেছিল। নিশা, আমার মৃত্যু আমার হাতে না হলেও তোমার ধ্বংস আমার হাতে আবির। আবির, আমি ভাবতে পারিনি তুমি এত বড় কাজটা করবে। আমি অবাক, সত্যি তুমি পাল্টে গেছো নিশা। তুমি একা হতে পারো না, তোমার সাথে আরও কেউ আছে, তাই না? নিশা, আপাতত কেউ নেই। আবির, আপাতত মানে? নিশা, মানে একটু পর তোমার মৃত্যু তোমার সামনে আসছে। হ্যাঁ খেলো, তুমি খেলো। আবির মানে? নিশা পিছনে তাকালো। আবিরও দেখলো তাদের সামনে নীর দাঁড়িয়ে আছে। নিশা, আরে এই তো এসে গেছে আবির। নিশা, হাই নীর। নীর কিছুই বলছে না, তার চোখ আবিরের দিকে। নিশা, জানো নিজেকে নায়িকা নায়িকা মনে হচ্ছে। আমার জন্য এত মানুষ পাগল হবে তা আমার জানা ছিল না, বাট ভালোই হলো তোমাদের দুইজনের মধ্যে। আজ যদি তুমি বেঁচে থাকো তাহলে আমি তোমার। আবিরের কানে ফিসফিসিয়ে বলল কথাটা। আবির অবাক হয়ে নিশাকে দেখছে। এই নিশাকে সে চিনে না, কেমন করে যেন কথা বলছে নিশা আজ। আজ নিশার চোখে বিন্দু মাত্র ভয় দেখতে পারছে না আবির। যে মেয়ে কিনা ঝগড়া মারামারি পছন্দ করতো না, সে কিনা চাইছে খুনোখুনি। নিশা আবিরের অবাক হওয়ার কারণটা বুঝতে পারে মুচকি হেসে উঠে গিয়ে নীরকে জড়িয়ে ধরল। নীরের হুঁশ আসলো। এতক্ষণ এক ধ্যানে আবিরের দিকে তাকিয়েছিল। এই আবিরের জন্য নীরের একটা বছর নষ্ট হয়ে গেছে। এক বছর সে নিশাকে ছাড়া থেকেছে। কথাগুলো ভাবতে ভাবতেই নিশাকে শক্ত করে জড়িয়ে ধরলো। আজ এক বছর পর নিশাকে পেল সে। কি কি হয়েছে? বসো, বসো না, বসো। আবিরের ব্যাপারটা ভালো লাগলো না। নীরের পিছন থেকে গিয়ে তাকে মারতে যাবে, নীর ঘুরিয়ে শুরু করলো মায়ের। নিশা মুচকে মুচকে হাসছে। এটাই তো চেয়েছিল সে। নীর এখন আহত সিংহ হয়ে আছে। আবিরকে যে সে কিছুই ছাড়বে না তা সে ভালো করেই জানে। নীর মেরে আবিরের অবস্থা খারাপ করে দিল। আফটার অল ও আমাদের হিরো। আবির অজ্ঞান হয়ে গেল।
নীর আবিরকে ছেড়ে নিশার সামনে এসে তাকে জড়িয়ে ধরতে গেলে নিশা পিছনে সরে গেল। নীর, নেশা, নিশা, সাদি মোবারক নীর, নীর, নিশা তুমি, নিশা আপনার তো বিয়ে ঠিক হয়েছে তাই না? I am sorry, আমার জন্য আপনার বিয়েতে বাধা পড়লো, আর কোনো সমস্যা আসবে না বলে নিশা চলে যেতে নিল। যতই হোক নীরের প্রতি একটা অভিমান জন্ম নিয়েছে নিশার মনে। অপারেশন 5 মাস পর নিশা কোমা থেকে বেরিয়ে আসে। নিশা ভেবেছিল নীরের কাছে আগে খবরটা দেবে, কিন্তু সে জানতো পারে নীরের বিয়ে ঠিক হয়েছে, তাও আবার নিহার সাথে। নিশা এতে খুব বেশি কষ্ট পায়। নীর নিশার মরার 1 বছরও ওয়েট করলো না, বরং বিয়ে করতে যাচ্ছে। নিশা বসো বসো, কি করো? বসো না কেন? তুমি বসো, এখানে বসো, বসো বসো। নিশা জানে নীর নিজের ইচ্ছায় বিয়েতে রাজি হয়নি, বরং তাকে জোর করা হয়েছে। কিন্তু যতই হোক নিশা মানতে পারছে না। নিশাকে তার মা বাবা ও নতুন করে জীবন শুরু করতে বলছিল, কিন্তু নিশা তো পারেনি। সে তার বাবা মার কথা না মেনে নীরকে ভালোবেসে গেছে। তাহলে নীর কেন পারল না? নীর নিশার যাওয়ার দিকে তাকিয়ে রইল। আবির পাবে না, তুইও নিশাকে পাবি না। নীর ঘুরে আবিরের দিকে তাকালো, কথাও বলতে পারছে না ভালো করে, তবু হাসছে লোকটা। নীর রাগে ছুরি দিয়ে আবিরের বুকে ঢুকিয়ে দিল। একবার না, বারবার ঢুকিয়ে আবিরের বুকটা ক্ষত বিক্ষত করে দিল। আবির মারা গেল। নিশা খুব অবাক হলো। নীর যে এইভাবে আবিরকে মেরে ফেলবে তা নিশা ভাবেনি, কিন্তু কিছু না বলে সেখানে থেকে বেরিয়ে গেল। নীর, নিশা শুধু আমার, নিশাকে আমি নিজের করেই ছাড়বো। ওর যত দাগই থাকুক না কেন সব ভুলিয়ে দেব। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।